সকালে উঠে মেয়ে ছটায় উঠেছি, উঠে মেয়েকে রেডি করে নিয়ে স্কুলে দিয়ে এসেছি। যেহেতু তোমাদের দাদা নেই তাই আমারই যেতে হতো, তার জন্য গেছি। মেয়েকে দিয়ে এসে বাসি কাজ সেরে তারপরে এখন মানে রান্নাটা বসিয়েছি, তরকারিটা বাসি কাজ কমপ্লিট করে বাইরের কাজ কমপ্লিট। কদিন যে বৃষ্টি হয়েছে, তা যাই হোক, এই দেখো চা বসিয়েছি, চা আর এটা হচ্ছে তরকারি, পেঁপে আলু তরকারি বসিয়েছি। কারণ রান্না সবজি আছে বলতে বেগুন আছে, গাটি আছে, কালকে গাটি করেছিলাম, ওর জন্য আজকে আর গাটি করলাম না। পেঁপে আলু দিয়ে তরকারি, আর দেখি মাছ যদি আসে বাড়ি থেকে মাছ একটু নিয়ে নেব। আর পেঁপে হচ্ছে আমার কাকা শ্বশুরের গাছের পেঁপে, দেখো অনেক পেঁপে, এই দেখো কত বড় বড় পেঁপে, কাকা শ্বশুরের গাছের পেঁপে। তাই পেঁপে নিয়ে এসছে, আর ওই রান্না করব। তা
এখন আবার মেয়েকে আনার টাইম হয়ে গেছে, ওর জন্য দেখো নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তা এখন যাবো মেয়েকে আনতে। রেডি হয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
রেডি। আর এই দেখো আদা হয়েছে তরকারি, এই তরকারি অর্ধেক
তরকারি অর্ধেক হয়েছে, তোমাদের তো বললাম। তা যাই হোক, আমি এখন রান্নাটা বাড়ি এসে কমপ্লিট করব। এখন যাই মেয়েকে আনতে, চলো।
বাড়ি এসে তরকারি তোমার ফুটিয়ে নিয়েছি, আর মেয়েকে চেঞ্জ করে খেতেও দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার ফ্যান, ফ্যান ভাতও এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে তরকারি আমার এসে নামালাম, এই যে। আর এই যে মাছ এনেছি, দেখো আমার কিন্তু এই মাছটা খুব প্রিয়। তা যাই হোক বন্ধুরা, রান্না বান্নাটা করে নিই, মাছ কাটবো, তারপর খাবো। এখনো খাই, ভাবছি মাছটা কেটে বসিয়ে দিয়ে খেতে খেয়ে নেবো, নাহলে মাছটা নাহলে নষ্ট হয়ে যাবে। তা যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। রান্না বান্না করে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। তারপরে আসলো জোর বৃষ্টি, দেখো বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর স্নান করে এই যে পুজো দেবো বলে এই যে ঠাকুর বাসনটাকে ধুয়ে নিয়ে আসলাম, এখন পুজো দেবো, চলো পুজোটা দিয়ে নিই।
তা যাই হোক, আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ঠাকুর ঘরটা মুছে এখন পুজো দিয়ে নিচ্ছি। তা পুজো দিয়েছি। আর এই আমাদের তো গাছে ফুল, মানে আমাদের আশেপাশে গাছে ফুল থাকে না, তা আমি একটা বাড়ির থেকে এই জবা ফুলগুলো নিয়ে আসি। কারণ কি বলতো, আসনে না একটু ফুল না দিলে না ভালো লাগে না। আর আমাদের এখানে ফুল মানে কি পাওয়াই যায় না, পাঁচটায় উঠেই লোকে ফুল মানে চুরি করতে এরা যে কী ভালোবাসে।
কি আর বলবো, মানে যারা ফুল নেয় যাদের গাছ তারাও ঠিকমতো ফুল পায় না। তা আমাদের পাশে একটা গাছ আছে, সেই গাছটা সকাল পাঁচটায় উঠলেও ফুল পাওয়া যায় না, তাহলে ভাবো কত সকালে লোকে ফুল চুরি করতে আসে। তা যাই হোক, পুজোর ফুল না চুরি করাই ভালো, এমনি বলে নিক সেটা আলাদা কথা। আর হচ্ছে আজকে মঙ্গলবার, আমি না মঙ্গলবার আর হচ্ছে বৃহস্পতিবার ধূপ মানে ধুনোটা দেওয়ার চেষ্টা করি। বৃহস্পতিবারে তো দিই এবং মঙ্গলবারেও দিই। তাই দিলে কি বলো তো, আমাদের নেগেটিভ এনার্জিগুলো দূরে চলে যায় আর পজিটিভ এনার্জিগুলো আসে। মানে এগুলো দেওয়া নাকি ভালো, অনেকের বড়দের মুখেও শুনেছি। আর কিছু কিছু মানে এগুলো ছোটোখাটো টিপস, তোমরাও চেষ্টা করতে পারো, ভালো হবে। দেখো আমরা মেয়েরা তো সংসারে সব কিছু ভালো করার জন্যই মানে যেটা ভালো হয় সেটাই তো চেষ্টা করি বলো। তো সেরকমই একটা কিছু। আর এর মধ্যে না একটুখানি আমি হচ্ছে ধুনো আর একটুখানি কর্পূর দিয়ে দিই, তাহলে কি হয় মানে এটা দেওয়াও ভালো। তাই এবার কী ভালো কেন ভালো জানি না, কিন্তু দিয়ে বেশ আমার ভালোই লাগে, মানে নিজের একটা ভালো ফিল হয় আর কি। তা যাই হোক, আমার কিন্তু সব রেডি, এখন পুজোটা দিয়ে নিই চলো। তা যাই হোক, আমার এই পুজো দেওয়া মোটামুটি হয়ে গেছে। এখন এই ধুনোটা না সারা বাড়ি একটু দিয়ে দেবো, তাহলে কী হবে মানে আশেপাশে কোনো ঘরের আনাচে কানাচে নেগেটিভ মানে এনার্জি যদি থাকে, সেটা তোমার নেগেটিভ এনার্জি দূরে গিয়ে পজিটিভ এনার্জি আসে, এই জন্যে আর কি দেয়া। তা যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে ভাবছি তোমাদের দাদা এবং মেয়েকে ভাত দেবো। দেখো নিয়েও চলে এসেছি ভাত। আর এই ভাতটা হচ্ছে তোমাদের দাদা যেহেতু রান্নার কাজ করে তো ওর খাবারটাও নিয়ে আসে, সেটাই হচ্ছে। কারণ আমি তোমাদের তো দেখিয়েছিলাম পেঁপে আলুর তরকারি, আবার ডাল, মাছের মাথার ডাল কোথা থেকে আসলো, আর এই তেলটাও নিয়ে এসে দেখো তোমাদের দাদা এনে, আমি এদিকে পুজো দিচ্ছিলাম, ও এনে বেছে ভেজে নিয়েছে কিন্তু। আর এই দেখো লোটে মাছটা রান্না তোমাদের তো দেখানো হয়নি, আর পেঁপে আলুর তরকারিটা তোমাদের দেখিয়েছিলাম। যাই হোক ভিডিওটা দেখো, হলো সন্ধেবেলার ভিডিও। আমি কিন্তু দুপুরের পরে আর তোমাদের সাথে ভিডিও করিনি। তারপরে সন্ধেবেলা একটু চা খেয়ে তারপর মালে বসে গেছিলাম, কারণ আমি যে হাতের কাজটা করি জানোই তো, আমি সোনার বাক্স করি, তা সেটাই মাল নিয়ে বসে গেছিলাম, কারণ আর্জেন্ট মাল আছে তো মালটা তুলতে হবে, তার মধ্যে আবার আমাদের বাড়িতেও যেতে হবে। কী কারণে যেতে হবে সেটাও তোমাদের বলবো পরের ভিডিওতে, এই ভিডিওতে না। তা যাই হোক, আমি এর জন্য হাতের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আর তারপর হচ্ছে তোমাদের দাদাও আমার সাথে একটু হেল্প করে দিচ্ছে, কারণ ও যদি হেল্প না করে দেয় আমার কিন্তু কোনো কাজই ওঠে না। তা সেটা নিয়েও তোমাদের দাদা একটু বলে, কিন্তু তাতে অসুবিধা নেই, কেউ যদি কোনো কাজটা করে দেয় সেটা নিয়ে বললে কিছু হয় না, সেটাই বলো। তা যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর তোমাদের অসংখ্য ধন্যবাদ যে তোমাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দিচ্ছ। আর নতুন বন্ধু এবং পুরনো বন্ধু যারা আছো তারা অবশ্য আমার পাশে থেকো, এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। কারণ তোমাদের ভালোবাসা ছাড়া তো এগিয়ে যাওয়া সম্ভব না, তোমরা এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তা যাই হোক, সন্ধ্যেবেলায় আমি এই তোমরা তো দেখতেই পেলে যে মাল আমি করছিলাম, করে মানে কমপ্লিট হয়ে গেছে। তা আসলাম রুটি করতে, কারণ ভাত আছে অল্প অল্পই রুটি করব মেয়ের জন্য আর তোমাদের দাদার জন্য। যা ভাত আছে আমার হয়ে যাবে, ওদের দুজনের জন্য রুটি করছি। কারণ মেয়ের ঠান্ডা খুবই লেগেছে, ওকে ওষুধ এনেও মানে এনেছি ওষুধ, সেটা যদি না কমে তাহলে আবার হয়তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কেন বলো তো, ওয়েদারটা তো চেঞ্জ হয়েছে, ওর জন্য বাচ্চাদের কিন্তু শরীর খারাপ লেগেই থাকে। কিন্তু কী আর করা যাবে বলো, আমরা মায়েরা সব পারি। তা যাই হোক, চলো সুন্দর সুন্দর কমেন্টে একটু উত্তর তোমাদের দিই। তা পূজা দত্ত বলে একটা বোন বা দিদি যেই হোক, সে আমাকে বলেছে, দিদি ভাই তুমি চার পাঁচ দিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছ কেন, তোমার ভিডিও রোজ দেখতে ভালো লাগে, রোজ ভিডিও দিও। কি বলো তো বোন বা দিদি যেই হোক, রোজ দেওয়ার চেষ্টা করি, সংসারে কাজ সামলে চেষ্টা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তা জানো তো হয়ে উঠছে না, কিন্তু আমি চেষ্টা অবশ্যই করব রোজ দেওয়ার। তোমরা পাশে থেকো এবং ভালোবাসা দিয়ে।
এইভাবে
তা যাই হোক, আমার দেখো রুটি কমপ্লিট হয়ে গেছে। চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। দেখো মশারি টাঙানো হয়ে গেছে। তা যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.